গেলি? এই দেখি সাবধানে মেলায় ঘুরবি, কারোর সঙ্গে যেন ধাক্কা না খাস, ঠিক আছে? বলছি একটু আনন্দ করতে করতে চল। হ্যালো, এই চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, আর কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। আর কি আগুন লাগাইলে বুকে জলে নিভি না, কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। এই চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। আর কি আগুন লাগাইলে বুকে জলে নিভি না, কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। লাল গোলাপি গাল, লাল লাচক লাচক চাল, নীল চোখে চাউনাতে ঠিক করেছিস কামাল।
বাবু বাবু, লাল গোলাপি জাল, লাজুক লাজুক চাল, নীল ঠোঁটের চাউনি দেখে করলি রে কামাল।
লাল গোলাপি গাল, লাল লাচক লাচক চাল, নীল চোখে চাউনাতে ঠিক করেছিস কামাল। আর তোর রূপেতে সবাই পাগল, রূপের খাজানা, যাতে দাগ দিয়েছে।
ও মারছো কেন ওকে?
মারবো না?
শোনো, যখন মেরেছো, তোমরা যখন ওকে মেরেছো, আমি কেস করবো পুলিশ।
হ্যাঁ, পুলিশকে ডেকো না।
হ্যাঁ,
কি করতে হবে বলো?
ওকে স্বামী বললেও আর রোগটা ছেড়ে যাবে।
স্বামী বলতে হবে?
তা আবার স্বামীর ভেতরে খুব আদর করে ডাকতে হবে। কাকে? তাকে দেখো কি করে ওকে জাগাবা, তোমরাই জানো।
ডাকবো একবার দেখি।
দাঁড়া, আগে জুতো শুকাবে না কি শুকাবে দেখি।
কলি যাহাতে দাগ লেগেছে টুম্পা সোনা।
এই উঠছে না তো জুতো শুকিয়ে।
উঠছে না?
না।
কি করে তুলবে? তোমরা যেন আদরে শহীদে ওকে স্বামী বলে গ্রহণ করে ওকে ডাকবে, না হলে পুলিশ।
এই বলছি প্রিয়াঙ্কা, এই দাঁড়াও, ডাকছি ডাকছি। এই প্রিয়াঙ্কা, আমি আগে সবার প্রথম দেখি।
ডাকো।
হ্যাঁ বলছি, ওগো আমার ঢ্যামনা স্বামী, একবার ওঠো না, ঘোড়ার দুধ খাওয়াবো। কি হলো?
এ আবার কি?
স্বামী বললাম
ওটা আবার কোন ভাষা?
তো এটা হলো না?
ওটা আবার ঘোড়ার দুধ হয় নাকি?
ও আমারই ভুল হয়ে গেছে। এই
শুনেছি গাই গরুর হয়। আদর করে ডাকো, অন্তর থেকে, অন্তর থেকে।
ও স্বামী গো স্বামী, ও আমার সোনা স্বামী, ওঠো গো স্বামী, বেঁচে আছে না মরে গেছে?
হ্যাঁ, এর মুখে মধুই নাই। এ পূজা,
তুই দেখ,
আমার ডাকে উঠবে না।
তুমি একবার ডাকো, তুমি ডাকো,
একবার ডাক যদি বা ওঠে।
ডাকো ডাকো।
এ ভাতার ও।
এ তো এ তো এ তো যা আছে আছে আরো মরে যাবে।
এই শোনো, বলছি আমাদের তিনজন। এই প্রিয়াঙ্কা, তুই কি দেখ।
ডাকো ডাকো।
আমি চেষ্টা করি, আমি চেষ্টা করি। বলছি ওগো আমার স্বামী, উঠো তুমি।
এই তো আমি শুয়ে পড়ো তুমি।
হ্যাঁ,
কেমন কেমন দিলাম?
এই কি অসভ্য ছেলে, অভদ্র ছেলে, কোনো ভদ্র বলতে কিচ্ছু নেই।
বাবা রহমতুল্লাহ পুরুষের এক কলা।
এই অভদ্র অভদ্র করবি না, মেরে মুখ ভেঙে দেবো।
এই এই অভদ্র না তুমি।
দেখবি
এই তোমার মুখ মেরে ভেঙে দেবো। কি করলে তুমি আমাকে এখানে ফেলিয়ে?
কি করেছি।
তুমি আমাকে এরকম করে এই জায়গায় যে ফেলাইলে, আমাকে কি আর কেউ করবে?
কেউ যদি না করে তাহলে বাবুকে করো।
এই
এই
এ কি করবে, কি করবে?
কি করবে?
আমাকে কি আর কেউ বিয়ে করবে?
বিয়ে করবে না?
না।
ধাক্কা মেরেছি তাই আমার দোষ?
হ্যাঁ তোমারই দোষ।
বাবু আপনি দেখেছেন ওর সাথে আমার কেমন করে ধাক্কা লেগেছে?
না দেখিনি।
এই এরা এরাই দেখেছে, পাবলিক তো দেখেনি।
হ্যাঁ, ওটা জিজ্ঞেস কর।
তাহলে ওগো ধাক্কা মারতে দেখেছো তোমরা?
এই সামনে এসে বলো, সামনে এসে বলো।
শোনো, পাবলিক দেখেনি, বাবুও দেখেনি যে আমি তোমাকে ধাক্কা মেরেছি।
কি? হ্যাঁ দেখেনি, দেখেনি। হ্যাঁ
এখানে পাবলিকও আছে, বাবু আছে।
হ্যাঁ।
তা বাবুর সামনে এসো একবার ধাক্কা মেরে দেখি।
এই বারবার শখ আছে নাকি ধাক্কা খাওয়া?
হ্যাঁ, রাইট রাইট রাইট।
রাইট বাবু
রাইট বের করে দেবো।
ওই যে ভদ্র মহিলা,
এই কি বলছো কি?
তোমরা কি বলতে চাইছো?
তোমরা কি বলতে চাইছো?
তোমরা কোন যুদ্ধতে লড়বে আমাদের সাথে?
কি?
কেমন করে লড়বে?
এই ছোড়া এদিকে আয়, এদিকে আয়।
বল না বাবু, বাবু গো
লড়বি?
বল বল।
বাবু, যখন ধাক্কা মেরে ওই ছুরিটা আমার তলে আর আমি ওর উপরে পড়ে গেলাম, তখন মনে হচ্ছে পাউরুটির ভাঁটটিতে পক পক করে ঢুকে গেছি।
শোন,
ছুরির গা কি লরম।
মেয়েদের শরীর এমনি নরম হয়।
এই লড়বি?
লড়বি?
লড়বি? আয়।
কাপড় খোল বাবু, প্যান্ট খোলে।
এই এই কাপড় খুলবো কেন?
লড়বি বলছিস? আয়।
আমি কি বলেছি আগে শোনো।
আরে শোন, বেটা ছেলে যদি লড়াই করিস, বেটা ছেলে তলায় পড়লেও লাভ, উপরে পড়লেও লাভ।
এই আমরাও মেয়ে ছেলে। হ্যাঁ এই শোনো, এই আমি কি বলেছি আগে শোনো।
খোঁচা তো মারতে পারবো। কি
আমি বলেছি তর্ক যুদ্ধ লড়বে, তর্ক যুদ্ধই।
মুখে মুখে মনে করো আমরা হেরে গেলাম,
হ্যাঁ মুখে মুখে। তোমরা যদি হেরে যাও, এখানে আসো, তোমরা যদি হেরে যাও তোমাদের এই জামা কাপড় খুলে,
মাকে যা ন্যাংটা,
জামা কাপড় খুলবো আর পিছনে কটা কলা পাতা লাগিয়ে দেবো, কলা পাতা বেঁধে দেবো।
হ্যাঁ কলা পাতা, তাও যাক ইজ্জত খানিক ঢাকা থাকবে।
তা কলা পাতার পিছনে কি ছাড়বো জানো?
কি
দুটো বকরি ছেড়ে দেবো, ছাগল।
মাকে
ওই তুমি চলবে কলা পাতা খেতে খেতে যাবে, তুমি চলবে কলা পাতা খেতে খেতে যাবে, আর যেই কলা পাতা খাওয়া হয়ে যাবে অমনি চিচিং ফা।
তখন আমার অ্যান্টোনা বেরিয়ে যাবে। দেখবি ছুরি, আমি কথা দিলাম,
কি
পারবি?
আমরা বেটা ছেলে যদি হেরে যাই, ন্যাংটা করবে, কলার পাতা পরিয়া পাটা ছেড়ে দেবে।
হ্যাঁ আচ্ছা,
আর তোমরা যদি হেরে যাও
এই আমরা যদি হেরে যাই তাহলে আমরা কি করবো জানো?
কি করবা?
এই মেলাতে যাব, 10 টাকার বাদাম কিনবো, বাদাম খেতে খেতে বাড়ি চলে যাব।
তা হবে না, বেটা ছেলেকে অপমান করেছে বাবা।
তাহলে কি কি করবা?
তোমরা যদি হেরে যাও, এই দক্ষিণ খণ্ডের মেলায় যতগুলো বেটা ছেলে আছে, বুড়ো থেকে ছোড়া, সবাইকে একটা করে চুম্মা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিতে পারবো না, আমার এখানে গাদা ভাই আছে, আমার ভাই আছে, আমি দিতে পারবো না।
কে হেরে গেলে ভাইয়া বান জায়েগা সাইয়া।
তুমি কি বলছো?
রাজি?
হে হ্যাঁ তুমি বাদ দিয়ে, ও বাদ দিয়ে, বাদ দিয়ে, বাদ দিয়ে, হ্যাঁ না রাজি রে।
তুমি রাজি? তুমি রাজি? বাদ দিয়ে, তার মানে রাজি।
চলো শুরু হোক তাহলে।
শুরু কর।
পারবি তো?
হ্যাঁ হ্যাঁ বাবু আপনি পাশে আছেন তো?
হ্যাঁ, চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ।
ও বে পুষ্পারা ঝুঁকে গেল সালা,
চালাও।
পুষ্পারাজ এটা এটা এ পুষ্পারাজ ঝুঁকে নেই।
আরে বাবা রে, চলো রেডি নাও।
তোর বহিন
এই মিশাকে দেখেই আমার চলে গেল গা, এই মিশাকে দেখেই আমার চলে গেল গা।
আচ্ছা
আর কোথায় রাখবো শাকের ভিতর, কোথায় রাখবো পা।
মাগে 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 পায়ে খুঁড় চাপিয়ে দিয়েছে গো।
দেখ পা ভেঙে দিল বোধ হয়। পারবি তো?
ছুরি মোটা পরা জুতা পরে আছে তারা। ওরে আমাদেরকে দেখে তোদের চলে গেল গা।
এই কিচা কিচা, এই মারবো ডালি।
ওরে আমাদেরকে দেখে, ওরে আমাদেরকে দেখে তোদের চলে গেল গা।
ওরে আমাদেরকে দেখে তোদের চলে গেল গা। এ ছুরি, তোর বুকে কেটলি রেখে করে নেব চা।
কি
বিহার ঢেলে খা।
আপনি পরে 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 আপনি পরে গঙ্গালে, আপনি পরে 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 আপনি পরে গঙ্গালে।
পোদ মার, দেখ পোদ মার চোরে
মেলা বাজি দিছ।
হাই রে ফুটানির বেটা, এত কেন ফুটানি?
কেন
হাই রে ফুটানির বেটা, এত কেন ফুটানি? আর তোর বাবা চাকরি করে আমাদের জুতোর দোকান,
কে? আমার বাবা, আমার বাবা লয়, বাবুর বাবা।
এই আমার বাবা তোর বাবা মানে সকলের বাবা একই হয়, কারুর বাবা নয়।
তাহলে কারো বাবা না?
জুতোর দোকানে, জুতোর দোকান।
ওরা তোদের বাপ মুচি ছিল, আমাদের পাড়ায় যেত।
এই গিচ্চা গিচ্চা, এই মারবো ডালি, এই
কিচ্ছা কিচ্ছা। আরে তোর বাবা মুচি ছিল, আরে তোর বাবা
তোর বাবা, তোর বাবা মুচি ছিল, আমাদের পাড়ায় যেত।
তোর বাবা।
এই বেটা ছেলে যত জুতো রুচি বলে ছিঁড়ে ছিঁড়ে খেত।
এই আমাদের বাবার বুঝি কিন্তু তোর বাবা খেত।
ও খাই के पान बनारस वाला, ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला, खाई के पान बनारस वाला।
এই মনে করো না যে আমরা হেরে গেছি, আমরা হারিনি।
হ্যাঁ, আমরাও হারিনি
আরে আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা।
আচ্ছা
জবা।
আর সাত কলসি মুতে দেবো, খাবে তোদের বাবা।
হ্যাঁ, পরাণ, আমার বাপ একা খাবে না, তোমার বাপও শিয়ারে আছে। কেননা দাঁড়ান, কেননা তুমিও বেটা ছেলে, যদি হেরে যাও গোড়া হুনে চেয়ে দেবো তোমার মোচ।
এই
এ আমার সাত কলসি মুতবে বাবু।
শোন, ঘোর অপমান, ওদের পেশাবকে বন্ধ করতে হবে।
সাত বুনে, সাত বুনে সাত কলসি মুতবো।
হাগো বাবু, তাহলে বোধহয় ওদের মধ্যেই 2000-এর বন্যা এসেছিল। ইরে বাঙ্কানা, ওই লেগে বন্যার পানি নুনতা নুনতা লাগছিল। এ ছুরি, আমি বলবো ইরি ইরি ইরি
চ্যালেঞ্জ
হ্যাঁ,
কি? ইরি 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 ইরি।
ইরি ইরি ইরি, তুই আঙুল ঢুকিয়ে দিয়ে চিরি
এই
হ্যাঁ,
চিরে এবার ফাঁক করি, ফাঁক করে লারি, যখন লেরে লেরে লাল করি তখন ফুক করে ভরি।
এধারে এসো তো তোমরা।
এই কি অসভ্য ছেলে রে বাবা।
কেন?
এই কি বললে তুমি কথাটা?
ভালো জিনিস।
কি বললে বুঝিয়ে?
হয়তো বললো।
ইরি।